ভাই বোন বড় হলে যার যার সংসার হয়ে যায়, তখন তারা হয় একে অন্যের মেহমান, ভুলে যায় একসাথে বেড়ে ওঠার শৈশব। বড়ই অদ্ভুত জীবনের এই পরিবর্তনগুলো, যেটা আমি চাই না কিন্তু তাও হয়েছে। যাই হোক, আমি যতবার বিষয়টাকে হৃদয় দিয়ে ভেবেছি ততবারই বুকটা হা হা করে কেঁদে উঠেছে, চোখে এসেছে জল। ভালো থাকুক পৃথিবীর সকল ভাই বোনের সম্পর্ক। কি বললাম? পৃথিবীর সকল ভাই বোন, দাদা ভাইয়ের সম্পর্ক মিষ্টি সম্পর্ক। ভালো থাকুক সবাই, সুস্থ থাকুক আর সুন্দরভাবে জীবনটাকে উপভোগ করুক। আর কেউ কারোর সাথে রাগ করো না, সবার সাথে মিলেমিশে থাকো। আছি তো দুটো দিন, কবে যে কি হবে, আর চোখ বন্ধ করলে কালকে দুদিন। কেউ কি বলতে পারে যে আমি একশো বছর বাঁচবো বা দশ দিন বাঁচবো? দশ মিনিটও হয়ে যেতে পারে। জীবনের আমূল পরিবর্তন, তাই পরিবর্তনকে ধরে রাখার জন্য সম্পর্কগুলোকে ঠিক করে রাখতেই হবে। তো বন্ধুরা, আমার কথাটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। টাটা, ধন্যবাদ।